স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর মুখের পাশে আলো ওমে তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকাস তাকাই যদি চোখ একটি দিঘি হোক যে দেখি চোখ নাই হরিণ হয়ে যায় হরিণীদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে জলের বকে বকে জলের দোষ না তো হাওয়ায় হাত পাত হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি মাটির গুণ হবে কাছে আসুক তবে কাছে কোথায় দূর নদী সমুদ্র সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখব না ছোঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে নদীর নিচে সোনা ঝিকুই বালকনা সোনা খুঁজতে এসে ডুবে মরবি বিশেষে বেশ ডুবিয়ে দিয়ে ভেসে উঠব ঠিক ভেসে কোথায় যাব নতুন ডানা পাবো নাম কি সোনার ধান আর বলবো এই কষ্ট দিতে নেই আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আরো সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো ভালোবাসবে কবে